সবাই সাবধান, সাবধান, সাবধান। ভিডিওটা মন দিয়ে দেখেন এবং শোনেন, বেশি বেশি শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, যাতে সবাই সতর্ক হয়ে যায় ইনশাআল্লাহ। কালকে একটা ঘটনা দেখলাম, অ্যাক্সিডেন্ট দেখলাম আর কি, অনেক ভয়ঙ্কর এক্সিডেন্ট। আপনার একটা লোকের পাও আলাদা হয়ে গেছে, মহিলার পাও না পুরুষের পাও, অন্ধকারে ভিডিওটা করছে, কিন্তু পাও আলাদা হয়ে গেছে, আরেকজনের পাওটা ধরে এভাবে আইনা রাখছে। আবার এই পেটের যে কলিজা টলিজা যা আছে গোস্ত মাংস সব বাইরে হয়ে গেছে। এরকম কয়েকজন অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়, দেখলাম এইভাবে আলাদা আলাদা বডি দেখা যাইতে আছে। এরপর একজনের কাপড়, শাড়ি কাপড় দিয়ে এভাবে ফেঁসাইতে আছে, মহিলা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে মহিলা পুরুষ মানে দুজন আছে, অনেক গোস্ত মাংস ভরে রয়েছে আলাদা আলাদা। চিন্তা করছেন? যারা দেখছেন আমাকে ফেসবুকে দেখছেন, যারা যারা আমাকে ভিডিওতে কমেন্ট করবেন দেখছেন, কিন্তু আমি কালকে দেখে রাত্রে ঘুমে আসে না আমার, এমন অবস্থা, ভয়ঙ্কর একটা আমি অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আপনারা কেন এত বাহাদুরি করেন, কেন মানুষের হত্যা করেন, মানুষ কেন মানুষের খারাপ মানে ক্ষতি করেন? মানুষের ক্ষতি না করে উপকার করেন। আপনি দুনিয়ার মধ্যে উপকার করবার জন্য বলছে, ক্ষতি করবার জন্য বলে নাই। একজনেরকে আপনি <clears throat> মিথ্যা অপবাদ দিয়া ফাঁসাই দিলেন, অথবা একটা মানুষের এই আপনার লাউ ক্ষেত করছে, অথবা মাছ চাষ করছে, গরুর খামার করছে, বিষ ডাইলা মারতে আছেন। চিন্তা করছেন? আপনি এগুলো না করে, হিংসামি না করে আপনি বলবেন, আল্লাহ ওনাকে যেরকম দিচ্ছেন আমাকেও দেন, যাতে আমিও দান খরচ করতে পারি ইনশাল্লাহ। যাই যাচ্ছে আপনি কবুল হলে আপনি পাইবেন। কিন্তু আপনি যে মানুষের হত্যা করেন, মানুষের এই যে এই ধান ক্ষেত অথবা এই আপনার মাছের শ্বাস করে ওইগুলোর মধ্যে বিষ ঢেলে দেন, বিভিন্ন ধরনের মানুষের ক্ষতি করেন, এই ক্ষতির থেকে, হিংসামির থেকে ফিরে আসেন। আপনি দেখেন এগুলো করে কোনো লাভ আছে? আপনি নিজের ক্ষতি নিজে করতে আছেন। এই যে দেখেন অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আপনারও হইতে পারে, আমারও হইতে পারে। আল্লাহ যে আপনাকে আমাকে এখনো বাঁচা রেখেছে, আল্লাহ শুক্রিয়া করেন, আলহামদুলিল্লাহ বলেন যে আপনাকে আমাকে বাঁচা রেখেছে এখনো দুনিয়ার মধ্যে। এই লোকটা যে কয়েকটা লোক মানে কয়জন হইব অ্যাক্সিডেন্ট হয়েছে জানি না, কিন্তু কয়েকজন হইতে পারে। ফাও আলাদা হয়ে গেছে, ফাওটা ধরে এইভাবে আইনে রাখছে, এরপরে কাপড়, মহিলার কাপড় দিয়ে ডাকতে আছে। তো দেখেন, আর পেটের যত কিছু আছে সব বাইরে গেছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। আপনি যদি দেখতেন, আমার মানে অনেক লোকের দেখাইছে, দেখে না ডরে, এরকম ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। চিন্তা করছেন? এখনো সময় আছে, যা অন্যায় করছেন, গুনাহ করছেন, পাপ করছেন, মানুষের ক্ষতি করছেন, যা কিছু করছেন, সব ত্যাগ করে ফিরে আসেন আল্লাহর দিকে, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ বলছে, আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আপনি সব সাইরে দিয়ে আসলে আল্লাহ মাফ করে দিবেন ইনশাল্লাহ। তোবা করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, বাংলা বলেন, আমি আর যা অন্যায় করছি, গুনাহ করছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর করবো না। এই দিকে ফিরে আসেন, যে কোনো টাইমে মৃত্যু আসবে। দেখেন আপনি তাজা মানুষ, আমি তাজা মানুষ, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, শেষ, কেউ থাকবে না ভাই দুনিয়াতে।
ভাই ও বোনেরা, এই গান বাজনা ছাইরে দিয়া, সব ছাইরে দিয়া আসে পড়েন আল্লাহর দিকে, কোরআন হাদিসের দিকে ফিরে আসেন। গান বাজনা দিয়ে আপনি টিকটক বানান, ফেসবুক বানান, যা কিছু করতে আছেন এগুলা সব ব্যর্থ, সব গুনাহ। এগুলা টিকটক গান বাজনা দিয়ে যেটি করতে আছেন সব গুনাহ। এগুলা রেখে যাবেন আপনি মারা গেলে, এগুলা সবাই দেখবে। আপনি তো মারা গেছেন, কবরে চলে গেছেন, আপনার আযাব চলতে থাকবে, আপনার অ্যাকাউন্টে জমা হইতে থাকবে, আপনার এই পাপের গুনাহ খালি বুক করবেন আপনি। কেননা আপনার এগুলো দেখতেছেন নাচ গান ড্যান্স অশ্লীলভাবে অথবা ওড়না ছাড়া বিভিন্ন ধরনের ভাবে করতে আছেন, আপনাদের নিজের ফোজা নিজে লইতে আছেন। আমি আপনাদের ভালোর জন্য বলি, ভিডিওটা সবাই শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন, যাতে সবাই দেখে ভালো হয়ে যায়, আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ বলছে আতিউল্লাহ আতি রাসুল, কোরআন হাদিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর কাছে দিছে হাদিস, আতিউল্লাহ আতি রাসুল, আল্লাহ দিছে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা কি করো এখান থেকে নিয়ে যাও। কোরআন হাদিস মোতাবেক চলেন, আর কিছু না, শিরক বেদাত মুক্ত হন, আল্লাহর দিকে ফিরে আসেন, না হইলে ভয়াবহ হবে কালকে আমাদের দিন, কারো আসল ধরে কে বাঁচতে পারবে না। আপনি দেখেন এই যে মৃত্যু, আপনারা এখনো বাঁচা রেখেছে, এই মৃত্যুটা যদি আপনার হইতো আমার হইতো কি করতেন? এই যে পাগুলো আলাদা হয়ে গেছে, জীবিত মানুষ, গোস্ত মাংস সব বাইরে হয়ে গেছে, সাথে সাথে শেষ। এগুলো যদি আপনার হইতো আমার হইতো, চিন্তা করছেন? একটু চিন্তা করেন, একটু রাত্রে ঘুমাইবেন, চিন্তা করবেন আমি কি অন্যায় করতেছি, কি গুনাহ করতেছি আল্লাহ। হ্যাঁ, তো আপনি নিজে নিজে ভাবতে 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 ঘুমাইবেন, ঘুমাতে উঠে সকাল থেকে আপনি সতর্ক হয়ে যান, আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু ফিরে আসেন, এই গুনাহ সব ত্যাগ করে আল্লাহ কাফের ইহুদিদেরকে বলছে তোমরা এখনো ফিরে আসো, আমি মাফ করে দিব। কিয়ামত পর্যন্ত তাদেরকে সবাইকে আল্লাহ মাফ করে দিব। তাহলে আপনি মুসলমান, আরো আগে মাফ করবে ইনশাআল্লাহ। তোবা করেন, ফিরে আসেন, আর যাইয়েন না। যদি ভুলে যানও তাহলে আবার তোবা করবেন, মাফ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ থেকে মানে আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন না ইনশাআল্লাহ। তো এই কারণে বলছে এই যে ভয়ঙ্কর মৃত্যু আমি দেখে রাত্রে এই ফেসবুকে দেখলাম, রাত্রে ঘুমে আসে, মানে ঘুমে আসতে পারছে না, ডরাইতেছি যে আল্লাহ কত ভয়ঙ্কর, আমরা বাচ্চা কাচ্চা লইয়া ফ্যামিলি লইয়া যাই, এদিকে এদিকে যাই, যদি আল্লাহ না করক একটা ঘটনা ঘটে তাইলে পুরো ফ্যামিলিটা শেষ। এই যে ঘটনা ঘটছে, আর কত জায়গায় অ্যাক্সিডেন্ট হইতেছে হিসাব ছাড়া। এর মধ্যে যদি আপনি থাকতেন আমি থাকতাম কি হইতো, কোনো কল্পনার বাইরে। আপনি থাকতে পারেন, আমিও থাকতে পারি, আপনার মতো আমার মতো মানুষ ওনারা চলে গেল, চিন্তা করছেন? এই কারণে বলছি ভাই ও বোনেরা, সবসময় আল্লাহকে স্মরণ করেন, আল্লাহর পথে চলেন, মানুষের হক মারবেন না, মানুষের কষ্ট দিবেন না, মানুষের সাথে সদ্ব্যবহার করবেন, আর মানুষের লগে মানুষের এই যে হিংসামি করবেন না, আরে হেরে হিংসামি করে ওই লোকের ক্ষতি করবেন, এগুলোর থেকে ফিরে আসেন, কোনো লাভ নাই। আল্লাহ ওনাকে দিছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ যা চাইছেন তাই হয়েছে, আল্লাহকে দিছে। আপনি কেন আরেকজনের দিকে হিংসামি করবেন, আরেকজনের দিকে ইয়ে করবেন? এগুলোতে ফিরে আসেন, আল্লাহর দিকে ফিরে আসেন। এই হিংসামি, সিটারি, বাটপারি, মানুষ হত্যাকারী এবং যত কিছু আছে জিনা বেদবিচার সব দিক থেকে ফিরে আসেন আল্লাহর দিকে। আল্লাহ বলছে আমি আর রহমান রহিম, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয়ে না, আমি আমার রহমত বিশাল, তোমরা নিরাশ হইবে না। অন্যায় করছো, গুনাহ করছো, পাপ করছো, ফিরে আসো, আর করিও না। স্টপ, এখান থেকে স্টপ, এটা এখান থেকে বন্ধ, বন্ধ করে দেন, এখান থেকে একবারে গুনার পাপের রাস্তা বন্ধ করে দেন।
শয়তানে ডাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ডাক দিছে, শয়তানে ডাকে, এই তেরা ডাক দিছে, এদিকে এদিকে শয়তান আছে, এদিকে শয়তান আছে, গান বাজনা জিনা খুন খারাপের দিকে আসো। হ্যাঁ, যে হত্যা করে সে নিজে জানে না, তার মাথার ভিতরে শয়তানে মাথা নষ্ট করে দিছে। আপনার মাথা নষ্ট করে দেয় শয়তানে, আমাকে আপনাকে, ওইখানে কুণ্ডলি মেরে দেয় শয়তানে, মানুষের খুন খারাপই জিনা সব চলবে। কিন্তু আপনি কি করতে হবে? দোয়া পড়তে হবে। এখানে আয়াতাল কুরসি পড়বেন, শয়তান ভাগবো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অথবা যে কোনো দোয়া দুরূদ পড়বেন, শয়তান থাকবে না, ফেরেশতারা আপনাকে ঘিরে দিয়ে রাখবে। তো কি কারণে আমরা এই যে গান বাজনা দিয়ে চলতে আছি, মানুষ হত্যা করতে আছি। এই যে কিছুদিন আগে যে একজন হাদি ভাইকে গুলি করছে, চিন্তা করছেন কত ইমানদার ব্যক্তি উনি, কোরআন হাদিসের কথা বলে ভাই বোনেরা, কোরআন হাদিসের কথা বলে, ওনাকে গুলি করে হত্যা করা হয়েছে। চিন্তা করছেন এই লোকটা মানে এত উপর থেকে কেডা ফানি মারছে, তিনবার ফানি মারছে, তারপরে বলছে আবার মারেন, হাসতে হাসতে বলে সমস্যা না, আবার মারেন, তিনবার মারছে ভাই, মারেন মারেন, আবার আরো মারেন। দেখেন কত ভালো মানুষ, কত ইমানদার মানুষ। চিন্তা করছেন উনি কি কারোর গুলি করছে, কারোর মারছে ভাই? উনি হক কথা বলছে, ভালো কথা বলছে ভাই, কোরআন হাদিসের মতো কথা বলে উনি। উনি একজন মানে একজন হুজুর, উনি এমন সুন্দরভাবে কথা বলছে, হুজুরেরও পারে না অনেক হুজুর। এই হুজুর উনি দেশপ্রেমিক, উনি দেশের জন্য পাগল, উনি দেশের মানে সামর্থ্য, দেশের মধ্যে কোনো, হ্যাঁ নিজে বলতে আছে যে আমার, উনি বলতে আছে যে, উনি বলতে আছে আমার যে বাড়ি আছে ঘর, মানে ওনার এলাকা, উনি বলতেছে আমার এলাকা না, আমার পুরো বাংলাদেশটা আমার কি, আমার পুরো বাংলাদেশকে উনি ভালোবাসেন। চিন্তা করছেন উনি পুরো বাংলাদেশটাকে কি করেন, ভালোবাসেন, সবার জন্য ওনার দিল মহব্বত টান আছে। উনি ওই ধরনের মানে সরল মনের মানুষ। ওনার ভিতরে ভেজাল দেখছেন আপনারা পাইবেন প্রত্যেকটা ভিডিওতে, ওনার এত মানে ভালো মানুষ সীমার বাইরে। তো এই কারণে বলছি, ভালো মানুষ হইতে হলে আপনি আখেরাতে জান্নাতে যেতে হলে আপনার মৃত্যু যে কোনো টাইমে আসবে, 10 বছর, 20 বছর, 50 বছর। আপনার হায়াত কতটুকু হয়েছে এখন? আপনার হয়ে গেছে, কেউ হয়েছে 30 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর হয়ে গেছে। 30 বছর হলে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হিসাবে আমার উম্মতের হায়াত পাইব কত? 50-60, উদ্যোগ গেলে 70, এটা আলাদা, কিন্তু বেশিরভাগ 50-60-এর ভিতরে চলে যেতেছে। আপনি যদি 50 হয় তাহলে আর 10 বছর, এই 10 বছরের জিন্দিগি কি করবেন? আর যে গুলি করছে ওনার হায়াত কত দেখছেন? হাদি বাড়ি যে গুলি করছে ওনার মনে করেন যে অনুমানিক 30, 35, 40 হইব, 40 হইব বছর, 40 বছর হইব ওনার বয়স, অথবা 35 বছর। তাহলে উনি যদি 40 বছর আর 20 বছর, 20 বছর জিন্দিগির জন্য ওনার জীবনের লাইফটা শেষ করে দিছে। চিন্তা করছেন? উনি আরেকজন হত্যা করছে, উনি হত্যাকারী কিন্তু জাহান্নামে যাইব যে হত্যা করে। চিন্তা করছেন উনি যে হত্যা করলো, এই যে উনি এবারে মাপ চাওয়ার কোনো কি আছে? ভয়ঙ্কর একটা ইয়ে।
কত ভয়ঙ্কর চিন্তা করছেন একটা মানুষ হত্যা করা। আল্লাহ কোরআনে বলছে তুমি একটা মানুষ হত্যা করছো, পৃথিবীর সবাইকে হত্যা করছো। একটা মানুষ তুমি বাঁচাইলো, পৃথিবীর সবাই বাঁচাইলো। তো এখনো সবাই তোবা করে ফিরে আসেন আল্লাহর দিকে, আর মানুষ হত্যা করবেন না, মানুষ খুন করবেন না, আল্লাহর দিকে ফিরে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোরআন হাদিস মোতাবেক চলেন, কিয়ামত পর্যন্ত এতদিন বাচ্চা থাকেন তোবা করতে থান। আল্লাহ আর রহমান রহিম, আল্লাহ কাকে কবুল করে মাফ করে দেন। আর আল্লাহ বলছে আমি কেউ মাফ করি আর কারে করি না, আমার মানে আল্লাহর ইচ্ছা। তো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মাফ করতে পারে ফিরে আসলে, ফিরে আসেন, আল্লাহ তোবা করলে মাফ করে দিব ইনশাআল্লাহ। এই যে হাদি ভাইরে যে গুলি করে মারলো, চিন্তা করছেন? এটা চিন্তা মানে পৃথিবীর বাংলাদেশের মানুষ, আবার বাইরে যারা আছে তারাও কাঁদছে ওনার জন্য। কত ভালো মানুষ, কত নিরীহ মানুষ, কত মন নরমের মানুষ, উনি সরল মনে চলে। এই যে জুমার নামাজ পড়ে বাইরে এসে পেপার মানে বিতরণ করবার জন্য উনি খানা খাইছে, খাওয়া দাওয়া করে নেই মনে হয়, খাওয়া দাওয়া না করে বের করছে, বের হয়েছে খিদা পানি পিপাসায়, এই টাইমে গুল্লিটা করছেন। কত ভয়ঙ্কর উনি কষ্ট পাইছে। চিন্তা করছেন আপনারা কি জালিম হয়ে গেছেন, কি হয়ে গেছেন? মানুষ হত্যা করেন, আপনারা জানেন মানুষ হত্যা করতে আছেন, কত ভয়ঙ্কর একটা জিনিস। একটা মানুষ হত্যা করেন আপনি, একটা মানুষ মারা গেলে হত্যা করছেন, ওনার ফ্যামিলিটির মধ্যে কত মানুষ থাকে, ওনার দ্বারায় কত মানুষ চলতে আছে, ওনার কত ভবিষ্যৎ, ওনার একটা বাচ্চা আছে, স্ত্রী আছে, বিধবা করলেন, বাপ হারা করলেন একটা বাচ্চার। চিন্তা করছেন আপনারও এরকম হবে। আপনি একজনকে এভাবে গুলি করছেন, আপনাকে করবে। আপনি এটা মনে করেন না আপনার ছেড়ে দিবে। আল্লাহ বলছে যে আমার জন্য যদি কেউ খাত করে আমাকে ফালাইবার জন্য, হ্যাঁ পিছনে আল্লাহ খাত করছে ওনাকে ফালাইবার জন্য। চিন্তা করছেন আপনি আমার যে খাত করবার জন্য ফালাইছেন, খাত করছেন আমাকে ফালাইবার জন্য, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খাত করে রেখেছে আপনাকে ফালাইবার জন্য। চিন্তা করছেন তাহলে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ। তাহলে এগুলো ছেড়ে দেন, এই খাত মানুষের জন্য ক্ষতি অথবা খাত করা এগুলো সব ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন এবং এই কোরআন হাদিস মতো ফিরে আসেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং আল্লাহর দিকে বারবারে বলি মানে মাফ চাইয়ে ফিরে আসেন। মানুষ আর হত্যা করবেন না, আর মানুষের ক্ষতি করবেন না। নিজে চিন্তা করেন, নিজে কিছু করতে পারেন দেখেন, কষ্ট করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিক যা আছে তাই দিবে ইনশাআল্লাহ। আপনি এই দুনিয়াতে কম পাইলেও আখিরাত আপনার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। যার টাকা পয়সা বেশি তার হিসাব বেশি, যার টাকা পয়সা কম তার হিসাব কম। অল্পতে জান্নাতে যেতে পারবেন, কত নিয়ামত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সৎপথে চলেন, হকভাবে কথা বলেন ইনশাআল্লাহ। মানুষের ক্রিমিনালি, সিটারি, বাটপারি, ওই জনের মনে কষ্ট দেওয়া, ওই জনের মনে কষ্ট দেওয়া, এগুলোতে সাইরা ফিরে আসেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভিডিওটা শেয়ার করে দেন বেশি।